এই গল্পটার বাস্তবতা মেয়েরা অনুধাবন করতে পারবে আর ছেলেরা হবে বিব্রত, কেননা গল্পটাতে ছেলেদের চরিত্রের এক বাস্তব দিক তুলে ধরা হয়েছে। কথার জাদুতে মেয়েদের মন জয় করার ব্যাপারে ছেলেদের জুড়ি নাই। তবে সেই জাদু কি সবসময় একজনের বেলায় প্রয়োগ হয়, নাকি সবার বেলাতেই এক? চলুন একটা দম্পতির গল্পের মাধ্যমে জেনে নেওয়া যাক। গল্পটার নাম প্রিয় প্রাক্তন। সাদ আর তমার নতুন বিয়ে হয়েছে আর বিয়ের পর দুজন চুটিয়ে প্রেম করছে। সাদ তো সবসময় কবিদের মতো কাব্যিক ভাষায় তমার সাথে কথা বলে। তমাও পুরোপুরি স্বামীভক্ত, স্বামী তার জীবনের প্রথম পুরুষ। নাস্তার টেবিলে সাদ তমাকে বলে, শোনো, অফিসের কাজে কলকাতা যেতে হবে, সন্ধ্যায় কিন্তু ফ্লাইট, ব্যাগ গুছিয়ে রেখো। তমা অভিমান করে বলে, আগোছালো জামাইকে গোছানো ছাড়া আমার কি আর কোনো কাজ আছে? সাদ প্রমিস করে বলে, আচ্ছা রাগ করো না, সত্যি বলতে তোমাকে ছাড়া আমার কোথাও যেতে ইচ্ছা করে না। এটা যদি অফিসের কাজ না হতো আমি তোমাকে ছাড়া কখনোই যেতাম না। তবুও তোমার অভিমান ভাঙে না। সাদ বলে, আচ্ছা তাহলে একটা কাজ করি, আমি অফিসে একটা রিজাইন লেটার লিখে দেই। এমনিতেও আমার অফিস যেতে ভালো লাগে না, সারাদিন বাসায় বসে থাকবো আর বাসায় বসে টিভিতে মুভি দেখার মতো তোমাকে দেখব। আমার টিভিতে তো চ্যানেল একটাই, সেখানে শুধু তোমাকেই দেখা যায়। তমা বলে, হইছে, এত প্রেম দেখাইতে হবে না, ফিরে এসে ঢাকার বাইরে কোথাও নিয়ে যেও, তাইলেই হবে। সাদ বলে যে, অবশ্যই নিয়ে যাব, যদি না নিয়ে যাই তাহলে তুমি রাগ করে বাপের বাড়ি চলে যেও। তমা বলে, আচ্ছা এইটা তাহলে আসল কথা, তুমি তো চাওই সারাক্ষণ আমি বাপের বাড়ি পড়ে থাকি। শোনো, এই সংসারটা আমার, তুমিও আমার, তোমাকে আমি কারো সাথে শেয়ার করব না। সাদ বিদায় নিয়ে চলে যায় আর তমা লাগেজটা বের করে গোছানোর জন্য। আলমারি থেকে একে একে সাদের কাপড় বের করে লাগেজে রাখছিল সে। তখন কাপড়ের ভাঁজে তমা একটা ডায়েরি দেখতে পায়। লাগেজ গোছানো শেষ করে তমা খুশি মনে ডায়েরিটা নিয়ে পড়তে বসে। ডায়েরিটা ছিল মূলত সাদের এক্স গার্লফ্রেন্ডদেরকে নিয়ে লেখা। তমা ডায়েরিটা পড়া শুরু করে আর ফ্ল্যাশব্যাকে সাদের পুরনো একদিন দেখানো হয়। কাকডাকা এক ভোরবেলা শহরের উঁচু এক বিল্ডিংয়ে শেফা সাদের কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছে। এখানে শেফা চরিত্রে আমরা তমাকে দেখতে পাই। এর একটা যুক্তিসঙ্গত কারণ আছে, যেটা আমরা শেষে গিয়ে জানতে পারবো এবং কারণটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। যাই হোক, সাদ বলে, তোমার প্রেমের যা গভীরতা, ডুব দিয়ে আর উঠতে পারছি না। শেফা বলে যে, ডুবে গেলে হবে, ভেসে উঠতে হবে। সারা রাত কথা বলে ভোরবেলা চলে আসছো দেখা করতে। আচ্ছা তুমি কি সব সময় এমন পাগল থাকবা? সাদ বলে, ভালোবাসা মানেই তো পাগলামি, আমি সারা জীবন তোমার প্রেমে এমনই পাগল থাকবো। শেফা বিরক্ত হয়ে সাদকে এখন চলে যেতে বলে, কেউ যদি দেখে ফেলে। সাদ বলে যে, কোথাও যাব না, আর তোমাকে শুধু আমিই দেখব। টিভিতে মুভি দেখার মতো আমি শুধু তোমাকেই দেখব। আর আমার টিভিতে তো চ্যানেল একটাই, যেখানে আমি শুধু তোমাকে দেখব।
তমার যেন একটা ঝটকা লাগে। সে ডায়েরিটা বন্ধ করে ফেলে, কারণ এই তো সকালবেলা নাস্তার টেবিলে সাদ এই কথাটাই তাকে বলল। তমা আবার পড়া শুরু করে। শেফা বলছিল, এত ভালোবাসা যে কই পাও তুমি, এখন যাও, আমার পড়াশোনা আছে। সাদ তবুও যেতে চায় না, বলে যে বই পড়তে হবে না, আমাকে পড়ো তুমি। আর বাচ্চাদের মতো শেফার কাঁধে মাথা রাখে। তমা ডায়েরির পাতা উল্টায়। সাদ তখন ভার্সিটিতে পড়ে আর প্রেম করে তারই ক্লাসমেট জিনিয়ার সাথে। জিনিয়া অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছিল, যে কারণে সে বেশ রেগেছিল। সাদ এসে লম্বা টান দিয়ে সরি বলে আর বলে যে রাস্তায় অনেক জ্যাম ছিল, ক্লাস শেষ হতেও দেরি হচ্ছিল, স্যারের সামনে থেকে কিছু না বলেই চলে আসছি শুধু তোর জন্য। জিনিয়া এক ধমক দিয়ে মিথ্যা বলতে বারণ করে দেয়। সাদ বলে যে তুই কি জানিস রাগলে তোকে যত না বেশি সুন্দর লাগে তার থেকে অনেক বেশি হট লাগে। এবার জিনিয়া তাকে একটা থাপ্পড় দিতে চায়। সাদ তাতেও কম যায় না। সে বলে যে শোন, হাজবেন্ডরা ওয়াইফের কাছ থেকে একটু আধটু মার খেয়েই থাকে, আর আমার সহ্য শক্তি অনেক better, we will fight together. Jinia বলে আগে হাজবেন্ড হয়ে নে, তারপর দেখা যাবে। সামনে বাসা থেকে একা বের হতে দিবে না, আমাকে হারানোর শোক সহ্য করতে পারবি? সাদ আরও কিছু ফাটাফাটি ডায়লগ দেয়। সে বলে যে এসব জিনিস আমার মাথায় থাকে না, আমার মাথায় শুধু তুই। জিনিয়া বলে পাগল নাকি, মাথা গেছে তোর। সাদ বলে সে তো কবেই গেছে, যেদিন তোকে প্রথম দেখেছি মাথা মন সব গেছে। জিনিয়া বিরক্ত হয়ে চলে যায়। তমা ডায়েরির পাতা উল্টায়, মাঝের পৃষ্ঠাগুলো ফাঁকা। এরপর আরও একটা ছোট গল্প। সাদের গার্লফ্রেন্ড তখন নিশা। সেদিন তারা সারাদিন নৌকা নিয়ে ঘুরেছিল। নিশা জব করত। সে বলে যে ভাবছি জবটা ছেড়ে দিব, ভালো লাগতেছে না। সাদ বলে তাও ভালো, তুমি যেভাবে ফোন দিয়ে দেখা করতে চাইলা আমার তো মনে হলো তুমি আমাকেই ছেড়ে দিবা। নিশা বলে জবের মতোই দিন দিন বিরক্তিকর হয়ে যাইতেছ। সাদ বলে যে শোনো, সব ভালো কিন্তু ভালো না, আমার মতো ছেলে কিন্তু তুমি পাবা না। নিশা বলে আমার ফেসবুকের ইনবক্স দেখলে তুমি আর এই কথা বলতা না, যে লম্বা লাইন, আমি তো পাত্তাই দেই না। সাদ একটু রেগে বলে ছেলেরাই না ছেলেদের সবচেয়ে বড় শত্রু, মেয়েদেরকে ইনবক্সে নক করে করে দাম বাড়িয়ে দেয়। I hate boys. Nisha বলে আমি না একটা হিরোর সাথে প্রেম করতে চাইছিলাম, কিন্তু কপালে জুটছে একটা কমেডিয়ান। সাদও বলে আমি তো একজন মডেল হিরোইনের সাথে ডেট করতে চাইছিলাম, আর কপালে জুটছে। বাকিটা বলার আর সাহস হয় না। ডায়েরির অপর পাতায় আরও একটা গল্প। সাদ তখন ব্যাচেলার হিসেবে ভাড়া থাকতো আর বাড়িওয়ালার মেয়ে প্রেমার সাথে প্রেম করত। প্রেমা বলে এই জায়গাটা তার খুব প্রিয়। সাদ বলে যে প্রেম করতে হয় নিরিবিলিতে, আর এমন নিরিবিলি জায়গা তুমি কোথায় পাবে? চারপাশটা দেখো, কি সুন্দর রোমান্টিক একটা পরিবেশ। প্রেমা বলে, শোনো, সম্পর্ক অনেক হিসাব করে হয়। আমি তো তোমাকে খালি এনজয় করতে দেখি। তুমি যেদিন এই শহর ছেড়ে চলে যাবা, আমাকেও ভুলে যাবা, এটাও আমি জানি। আমি না তোমার ভালোবাসা না, শুধু কেয়ারটেকার বানায় রাখছো আমাকে। সাদ প্রেমাকে শান্ত করে বলে, ভাবছি বাড়িওয়ালার মেয়েকে মিস থেকে মিসেস করে নেব। তাতে অবশ্য আমার চরিত্রে একটু দাগ লাগবে, কিন্তু দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে তো দাগই ভালো। এরপর দুজনের দারুণ সময় পার করতে করতে বেলা কেটে যায়। এরপর সাদের একদিন চাকরি হয়ে যায়। প্রেমাদের বাসা ছেড়ে দেয় আর প্রেমার সাথে ব্রেকআপ করে নেয়। সেদিন ঝুম বৃষ্টি হচ্ছিল। সাদ প্রেমার সাথে শেষবারের মতো ঘুরতে বের হয়। প্রেমা জিজ্ঞেস করে, আমাদের কি আর দেখা হবে না? আজই শেষ দেখা? সাদ বলে যে দেখা হওয়ার চান্স তো দেখছি না। প্রেমা মন খারাপ করে বলে, নতুন চাকরি, নতুন জায়গা, নতুন মানুষও আসবে নিশ্চয়ই। সাদ বলে, সেটার গ্যারান্টি তো এখনই দিতে পারছি না, দেখা যাক। প্রেমা বলে, আমি না আসলে তোমার জীবনে অযথা বৃষ্টির মতোই ছিলাম। গরমের প্রয়োজনে তুমি এই বৃষ্টিতে ভিজছ, আর এখন প্রয়োজনে নিজেকে আবার শুকিয়ে নিচ্ছ। সাদ চলে যেতে চায়। প্রেমা বলে, শোনো, তোমার নতুন বাসার বারান্দায় আমার নামে একটা ফুল গাছ রাখবা, আমি না হয় ফুল হয়েই তোমার কাছে থাকলাম। সাদ বলে, আমি কোনো কিছুর যত্ন নিতে পারি না, আর গাছপালার শখ আমার নাই। প্রেমা হেসে বলে, কিন্তু ভালোবাসা ভুলে যাওয়ার অনেক শখ, তাই না? প্রেমা জিজ্ঞেস করে, ফ্লাইট কখন তোমার? সাদ জিজ্ঞেস করে, কেন? প্রেমা বলে, আমার বাসার উপর দিয়ে যখন তোমার প্লেন যাবে তখন ঢিল ছুঁড়ে মারব। প্রেমা ছাতাটা ফেলে দেয়। বৃষ্টি ভেজা ঠোঁটে ঠোঁট রাখে দুজন। ঠিক এ সময় সাদ ফোন করে তমাকে, জানতে চায় খেয়েছে কিনা। তমা ঠিকঠাক উত্তর দিতে পারে না। সাদ বলে, যত দোষ হাজবেন্ড ঘোষ, আর তমাকে ব্যাগ গুছিয়ে রাখতে বলে ফোন কেটে দেয়। তমা আবারও পড়া শুরু করে। এবারের গল্পটা তমার নিজেরই। যেদিন সাদ তাকে প্রথম দেখতে গিয়েছিল, আর সাদ সেদিন তমাকে মন কেড়ে নেয়ার মতো কথা বলেছিল। সাদ বলে, তমা আমি ঝাল খেতে খুব পছন্দ করি। তমা বলে যে আমি জানি, এজন্যই তো সব ঝাল দিয়ে রান্না করেছি। সাদ বলে, কিন্তু ঝাল হয়নি তো, সব মিষ্টি হয়েছে। আপনি দেখতে যেমন মিষ্টি, আপনার হাতের রান্নাও ঠিক তেমনই মিষ্টি। প্রেমা বলে যে আপনি কি জন্মগতভাবেই এমন দুষ্ট প্রেমিক? সাদ তওবা করে বলে, এমন বদনাম জীবনে প্রথম শুনলাম। সাদ আরও বলে, জানো, তোমাকে আমার মানুষ মনে হয় না, আজ তো একটা গান তুমি মিষ্টি সুরে নুপুরের সাথে ভিজে যাচ্ছ। তমা বলে, আমি কিন্তু অনেক ডেঞ্জারাস মেয়ে, বেশি ফ্ল্যাট করলে একদম আস্ত বানায়া রেখে দেব। সাদ জানতে চায়, আর কি কি বানাতে পারো তুমি? তমা বলতে থাকে, ডাল, সবজি, পরোটা, গ্রিল, পোলাও, রোস্ট। সাদ তাকে থামিয়ে বলে, আরও একটা জিনিস বানাতে পারো, কিন্তু কিছুতেই সেটা বলছো না। তোমার প্রেমে পাগল বানাতে পারো। তমা একটা হাসি দিয়ে চলে যায়। সাদ তমাকে একটা SMS দেয়, I miss you. তোমার কাছে সাদের ফিলিংসটা হাস্যকর লাগে। সে ওকে লিখে আবার মুছে দেয় আর বারান্দায় গিয়ে কিছু একটা ভাবে, কিছু সময় পার করে। সে হয়তো নিজের মনেই সান্ত্বনা খুঁজে নেয়। অতীত জীবনে সাদ হয়তো এত কিছু করেছে, বর্তমানে তো সাদ তাকে নিয়েই আছে। তমা রুমে এসে সাদের জামার গ্রান নেয়, তারপর আবারও ডায়েরিটা নিয়ে বসে। এরপর একটা পাতায় বর্তমান সময়ের একটা লেখা খুঁজে পায়। তমা পড়া শুরু করে। সাদ যেখানে জব করে সেখানে তার কলিগ ফারিয়াকে সে বলে, শুনেছি তোমার দান করার হাত খুব ভালো। ফারিয়া জিজ্ঞেস করে, টাকা লাগবে নাকি তোমার? সাদ বলে, টাকা লাগবে না, তোমার মনটা দান করে দাও। ফারিয়া দুষ্টু হাসি দিয়ে বলে, আর মনের সাথে যদি আস্ত মানুষটাকে দিয়ে দেওয়া যায় তাহলে কেমন হয়? সাদ বলে, খুব ভালো হয়। জানো আমি না অঙ্কে অনেক কাঁচা, হিসাব মেলে না, কিন্তু তারপরও বারবার হিসাব মেলানোর ট্রাই করি, তবুও মেলে না। ফারিয়া জিজ্ঞেস করে, কি হবে এত ভালো হয়ে? সাদ বলে, তোমার ওই ঠোঁটের তিলের মতো তোমার শরীরে আর কতগুলো তিল আছে সেগুলো গুনে দেখতে চাই। যতবারই ট্রাই করেছি গোলমাল হয়ে গেছে, এবার ঠান্ডা মাথায় সময় নিয়ে গুনব। ফারিয়া হেসে বলে, বাসায় জানে? সাদ বলে যে সব কিছু বাসায় বলতে নেই। ফারিয়া বলে, ফেক অফিস ট্রিপ নিয়ে দেশের বাইরে যাচ্ছ, বউটা তোমার বোকাই আছে, দেখবা যাওয়ার আগে তোমার ব্যাগটাও গুছিয়ে দিয়েছে। সাদ বাসায় ফেরে, তমা লাগেজ রেডি করে ফেলেছে। তমা তাকে দেখেই জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সাদ তাকে শান্ত করে বলে, আমি তো মাত্র কয়েকদিনের জন্য যাচ্ছি, কি নিয়ে আসবো তোমার জন্য? তমা কাঁদতে কাঁদতে বলে, জানো মেয়েরা সব কিছু নিতে পারে, কিন্তু মিথ্যাটা নিতে পারে না। সাদ বুঝতে পারে না কি মিথ্যা। তমা বলে, তুমি যে মেয়েগুলোকে ভালোবেসেছিলে ওরা কিন্তু মিথ্যা ভালোবাসে নাই, তুমি মিথ্যা প্রেম করলেও ওরা কিন্তু মিথ্যা ছিল না। সাদ বলে, কি বলতে চাচ্ছ ক্লিয়ার করে বলো। তমা বলে, তোমার ডায়েরি তো সব ক্লিয়ার করে দিছে। জানো আমার নিজের বিশ্বাসের কাছে আজকে আমি নিজেই হেরে গেছি। তোমাকে এতটাই ভালোবাসছিলাম যে তোমার ঘটনাগুলো পড়ার সময় অন্য মেয়ের জায়গায় নিজেকেই কল্পনা করেছি। তোমাকে কারো সাথে ভাবতেও আমার ভয় লাগে। তুমি না আসলে আমার একটা অভ্যাস হয়ে গেছো, কিন্তু বদ অভ্যাস, কি তীব্র ভালোবাসা। আসলে কোনো কিছুর তীব্র না অনেক ক্ষতিকর। সাদ কিছু বলতে চায়, তমা আর কিছু শুনতে চায় না। সে বলে, লিখে রাখো তোমার ডায়েরিতে যত্ন করে, আমিও না হয় এবার তোমার প্রিয় প্রাক্তনদের একজন হলাম। গার্লফ্রেন্ডের সাথে তোমার কলকাতা ট্রিপ ভালো কাটুক। তমা চলে যায়। দিন শেষে আমাদের যা আছে তা নিয়েই খুশি থাকা উচিত, তাহলেই জীবনটা সুন্দর হতে পারে। কারো বিশ্বাস নিয়ে খেলার পরিণাম হতে পারে ভয়ঙ্কর। আসুন আমরা অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে সুন্দর করি। গল্পটা কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।